আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আমি একটা আয়ুর্বেদিক তেল নিয়ে এসেছি, যেটা মানে খুব সহজেই ঘরে থাকা বা বাইরে থাকা কিছু পাতা বা কিছু দিয়েই আপনারা করে নিতে পারবেন। আমি প্রথমে এখানে নিয়েছি পেয়ারা পাতা, তারপর নিলাম গোলাপ ফুলের পাতা, আর এই যে এখন নিচ্ছি জবা ফুলের পাতা, এই যে মেহেন্দি গাছ। আসলে এই প্রত্যেকটা গাছই আমার ঘরের ভিতর আছে। এটা হচ্ছে নিম পাতা, যা আপনারা সকলেই চেনেন, আর এইখানের প্রত্যেকটা পাতাই আপনারা সবাই চিনবেন। এটা হচ্ছে তুলসী পাতা, যে তুলসী গাছটাও আমার এখানে আছে। আর আমলকি নেই, তাই আমলকি পাতা দিয়েই কাজ চালিয়ে দিলাম। এটা হচ্ছে বড়ই পাতা। আসলে বড়ই পাতাটা কিন্তু আমাদের অনেক উপকারে আসে, হয়তো আমরা অনেকেই সেটা জানি না। আর এটা হচ্ছে বেলি ফুল গাছের পাতা। পাতাগুলো খুব বড় মাশাআল্লাহ। বেলি ফুল গাছের পাতা নিচ্ছি, ফুল থাকলে আমি অবশ্যই ফুল নিতাম। এটা হচ্ছে অ্যালোভেরা। আর আমার ঘরে একটু ভেন্ডি সবজিটা ছিল, এটাও দিয়ে দিলাম। এটা চুলকে সিল্কি করতে খুব উপকারে আসবে। এখন ভেন্ডি আর অ্যালোভেরাটা আমি কেটে নিচ্ছি। আর এই যে বাদামটা, এই বাদামটা আমাদের চুলের জন্য খুবই উপকার। নিয়ে নিচ্ছি নারকেল তেল, আপনারা যে কোনো নারকেল তেল নিতে পারেন। আর নিলাম কিছুটা সরিষার তেল। সরিষার তেল আর নারকেল তেলটা এখন কড়াইতে দিয়ে আমি কিছু সময় একটু গরম করে নিব। প্রথমে তেল দুটো একসাথে করে নিয়ে হালকা একটু গরম করে নিচ্ছি। তারপরে আস্তে আস্তে আমি প্রথমে ঢেঁড়স আর অ্যালোভেরার কুচিটা দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে আমি এখন সব কিছু, সব পাতাগুলো যেগুলো আমি আমার বাগান থেকে তুলেছি সেগুলো ধুয়ে পরিষ্কার করে এখন এই তেলের ভিতরে আমি ছেড়ে দিচ্ছি। দিলাম কয়েকটা লবঙ্গ, এটাও চুলের জন্য খুব উপকারী। আস্তে আস্তে করে আমি এটা ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেলে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি তিসি। তিসিটা চুলকে খুব খুব সিল্কি করতে উপকার। আর হচ্ছে কালো জিরা। কালো জিরাটা তো সবাই জানেন কম বেশি যে এটা আমাদের চুলের জন্য কতটা উপকার। এখন আমি সবগুলো নেড়ে চেড়ে নিচ্ছি, আস্তে আস্তে ভেজে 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 নিচ্ছি। আর একদম ভাজা ভাজা যখন পাতাটা হয়ে যাবে তখন মনে করবেন আপনার তেলটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কিছুতে নিয়ে ছেঁকে নিব তেলটা। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে একটা তেলের। আসলে মানে এটা আয়ুর্বেদিক এবং খুবই খুবই উপকারী চুলের জন্য। এটা অবশ্য আমার একটা ভাবি বানাইতে দিচ্ছে আমার কাছে, আমি অর্ডারই করি না, কেউ বানাইতে দিলে আমি তাকে বানাই দিই। আপনারাও চাইলে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যেহেতু নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিছু কিছু টিপস দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।